আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এই ভালো থাকার মধ্যে একটা সুখবর আপনাদেরকে আমি দিতে চাই। অনেক ভাই আমাকে বলেছেন যে ভাই আপনাদের এখানে কখন সুপারির দাম কমবে, আমরা সুপারি স্টকে রাখবো কম দামে, সুপারির দাম কখন কমবে? আমি তো বলতে পারি নাই, কারণ হচ্ছে সুপারির দাম একটু বেশি ছিল। তবে বর্তমানে সুপারির দামটা কমে অনেক নিচে চলে গেছে। যারা শুকাবেন, সুপারি শুকাবেন বা ড্রামে রাখবেন অথবা স্টক করবেন, তাদের জন্য একবার সুবর্ণ সুযোগ এই সুপারিগুলা। আপনারা চাইলে মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা, এবারে সুপারি এক টাকা পঞ্চাশ পয়সা হলে আপনারা সুপারিগুলো আমাদের থেকে নিতে পারবেন। তবে আরেকটা সুখবর আপনাদের জন্য, আজকের মধ্যে যারা আমাকে অর্ডার করবেন, আজকের মধ্যে যারা অর্ডার করে সুপারি নিয়ে যাবেন, তাদের কুরিয়ার সার্ভিস একদম ফ্রি, কুরিয়ার সার্ভিস দিতে হবে না, শুধু আজকের জন্য এটা, আজকে যারা অর্ডার করবেন। তো আমাদের কাছে বর্তমানে আপনারা একশো, আপনার হচ্ছে যে প্রতিদিন একশো কাউন্ট দুইশো কাউন্ট, কেউ আমাকে যদি বলেন যে মোহন ভাই আমি আমার পাঁচশো বস্তা সুপারি আজকে লাগবে, আমরা দিতে পারবো। আমাদের কাছে সুপারির পর্যাপ্ত পরিমাণ টাল আছে, পর্যাপ্ত পরিমাণ সুপারি আছে, এবং একশো বস্তা দুইশো বস্তা কোনো ফ্যাক্টর না এখন আমাদের সুপারি দিতে। কারণ আমাদের নিজের বাগানে যে সুপারি হয় সেটাও আমার দৈনিকে যদি দিই আমি অন্তত বিশ পঞ্চাশ বস্তা আমরা দিতে পারি ইনশাআল্লাহ। তো যাদের সুপারি লাগবে তারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে সুপারিটা ইনশাল্লাহ নিয়ে যাবেন। আলহামদুলিল্লাহ সুপারি কাটার কথা আমি যদি বলি, আগে অনেক ভাই বলেছেন যে ভাই সুপারি তো প্রথম যখন সুপারি বের হয়েছে সুপারির মধ্যে কিছু পোকা ছিল বা একটু কালচে দাগ ছিল, এখন কি সুপারি ফ্রেশ কিনা? হ্যাঁ ভাই, আমি একটা কথা বলি, বছরের বর্ষের প্রথম যে সুপারিটা এবং লাস্টের যে সুপারিটা সেটা একটু খারাপ হয়, তো মাঝখানের সুপারিটা একদম ফ্রেশ হয়। আমাদের কাছে বর্তমানে একবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কোয়ালিটি সুপারি আপনারা পাবেন। কত? মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা, তাও কুরিয়ার সার্ভিস একদম ফ্রি, কুরিয়ার সার্ভিসের কোনো টাকা দিতে হবে না আজকে যদি আপনারা অর্ডার করেন। তো যারা স্টক নিয়ে এক এক লাখ পিস দুই লাখ পিস সুপারি রাখতেছেন তারা যোগাযোগ করবেন। দেখেন যে আমাদের অটো দিয়ে হাজার হাজার বস্তা সুপারি আমাদের ঘরে আসতেছে ইনশাল্লাহ। কিছুক্ষণের মধ্যে আমাদের ঘরে অন্তত আরও না হলে আমাদের একশো বস্তা সুপারি ঢুকবে। যাদের এরকম কোয়ালিটির সুপারি দরকার তারা আমার সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন বস্তাগুলা আমরা ঢালবো, এই দেখেন ঢালতেছি। আলহামদুলিল্লাহ সুপারির কালার কোয়ালিটি একবারে ফ্রেশ। আমি আর একটা কথা বলি, আমি কিন্তু ভিডিওতে কোনো ফিল্টার দিই না, আমার একদম রিয়েল ভিডিও এটা, মানে আছে না অনেকে ভিডিও করার পরে এটা ফিল্টার করে সুপারিকে সুন্দর করার জন্য, আমি কিন্তু ফিল্টার করতেছি না, একদম রিয়েল যে ভিডিওটা সেই ভিডিওটা আমি আপনাদের মাঝে উপহার দিচ্ছি। আমাদের বর্তমানে সুপারির কোয়ালিটিগুলো একদম সেম টু সেম এমন হবে বা তার থেকে আরও ভালো হবে আলহামদুলিল্লাহ। তো যাদের লাগবে দুই চার বস্তা, পাঁচ বস্তা, দশ বস্তা, বিশ বস্তা, একশো বস্তা, পাঁচশো বস্তা, এক হাজার বস্তা, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
খুচরা ব্যবসায়ী যারা আছেন বা যারা মাল স্টকে রাখবেন তাদের জন্য হচ্ছে যে আজকে আমাদের স্পেশাল অফার। বিশেষ করে যারা যে স্টকে রাখবেন আপনার এক লাখ পিস, দুই লাখ পিস, অথবা যারা ড্রামে রাখবেন বা পানিতে শুকিয়ে রাখবেন, পানিতে রাখবেন বা আপনার হচ্ছে যে শুকিয়ে রাখবেন, এরকম যারা আছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন, আমার সাথে যোগাযোগ করেন। আলহামদুলিল্লাহ আমরা সুপারি দিতে পারবো। পর্যাপ্ত পরিমাণে সুপারি আমাদের আজকে সংগ্রহ হচ্ছে। সুপারির দাম আজকে এক টাকা পঞ্চাশ পয়সা। যদি নেক্সট ডে আগামী দিন যদি আরও কমে আমি কম বলবো, যদি বাড়ে আমি বাড়বো। তবে আশা করি সুপারির দাম এখন আর বাড়বে না, সুপারির দাম এখন কমবে, দিন দিন আরও কমবে। আমি আপডেট প্রতিদিন ভিডিও দিব, আপনারা আমার ভিডিও থেকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে ফলো করে রাখবেন। তাহলে আমি দৈনিক যে আপডেট ভিডিওটা আপনাদেরকে দিব তখন আপনারা আমাদের আপডেট ভিডিওটা সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভাই আমি একটা কথা বলি, আমি মোহন ব্যাপারী, আমার নাম হচ্ছে মোহন ব্যাপারী। আমার থেকে আপনারা সুপারি নিতে হবে এমন কোনো কথা নাই। আপনি দশ জায়গা যাচাই করে যদি আমার সুপারিটা ভালো হয় আমার থেকে সুপারি নেবেন, নাহলে নেওয়ার দরকার নাই। আমি আবার বলতেছি, আমার থেকে সুপারি কিনতে হবে এমন কোনো কথা না। আপনি দশ জায়গা যাচাই করে যদি আমার কাছে ভালো মনে করেন তাহলে আমার থেকে সুপারি নেবেন, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নাই ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনায় আমি দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন যেন আপনাদের সঠিকভাবে সেবা এবং সার্ভিস দিয়ে যেতে পারি। তো বিয়ার দেখতেছেন যে আজকে সুপারিগুলা দেখতে আমার কাছে এত ভালো লাগতেছে, মানে সুপারিগুলার কালার দেখে আমি শান্তি, এত সুন্দর সুপারি। দেখেন একদম ফ্রেশ কোয়ালিটির সুপারি। যাদের লাগবে তারা যোগাযোগ করবেন। আমরা পুরো বাংলাদেশে কুরিয়ার সার্ভিস ফ্রি, মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা হইলে আপনাকে আমরা সুপারিগুলো পৌঁছাই দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আলহামদুলিল্লাহ দেখেন আসতেছে সুপারি, শুধু আসতেছে, সুপারি নেই কোনো অভাব। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।